এই ফর্মার ক্রিকেটার রিভিল করে জানিয়েছেন যে ঝাড়খণ্ডকে স্ম্যাশ সৈয়দ মুশতাক আলী ট্রফি জেতাতে এমএস ধোনির বড় ভূমিকা ছিল। হ্যাঁ বন্ধুরা, ঝাড়খণ্ড প্রথমবারের মতো সৈয়দ মুশতাক আলী ট্রফি জিতেছিল। পুরো টুর্নামেন্ট জুড়ে দলটা ভীষণ পরিশ্রম করেছে এবং সব খেলোয়াড়ই অনেক প্রশংসা পেয়েছে। কিন্তু ঝাড়খণ্ডে ক্রিকেট নিয়ে আলোচনা এমএস ধোনির নাম ছাড়া কখনই সম্পূর্ণ হয় না। প্রাক্তন খেলোয়াড় শাহবাজ নদীম এই জয়ের পেছনের গল্প রিভিল করে জানিয়েছেন যে এই সাফল্যের পেছনে এমএস ধোনিরও অনেক বড় অবদান ছিল। তিনি বলেন, যখন আমরা এই সিজনটা শুরু করেছিলাম এবং কোচ বাছাইয়ের প্রক্রিয়া চলছিল, তখন ধোনি ভাই পুরো প্রক্রিয়াতেই খুব ইনভলভ ছিলেন। তার ইনপুট সবসময় খুব গুরুত্বপূর্ণ ছিল। আমার মনে আছে, তিনি আমাকে বলেছিলেন যে ফ্যান্সি বা হাই এন্ড কোচ খোঁজার বদলে আমাদের দেশি লোকাল কোচদেরই প্রেফার করা উচিত, কারণ তারা খেলোয়াড়দের অনুভূতি ও সেন্টিমেন্ট ভালোভাবে বোঝেন, ফলে কমিউনিকেশনও অনেক ভালো হয়। আমাদের দলের বেশিরভাগ খেলোয়াড়ই হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। তাই তার মতে যদি বাইরে থেকে কোচ আনা হয়, তাহলে কমিউনিকেশন একটা বড় ব্যারিয়ার হয়ে দাঁড়াতে পারে এবং খেলোয়াড়রা নিজেদের গুটিয়ে নিতে পারে। কিন্তু লোকাল কোচদের সঙ্গে বিষয়গুলো অনেক সিম্পল থাকে। খেলোয়াড়রা তাদের নিজের লোকাল ভাষায় পরিষ্কারভাবে বুঝতে পারে যে তাদের থেকে কি এক্সপেক্ট করা হচ্ছে। তিনি আরও জানান, ধোনি শুধু একটি টিম নয়, সব ফরম্যাটের খেলোয়াড়দের সঙ্গেই কথা বলতেন, হোক সেটা women's team, men's, under 19, senior বা আন্ডার 23 দল। সব ক্ষেত্রেই তিনি ইনভলভ ছিলেন এবং নিজের মতামত দিতেন। টিম সেশনগুলোর পাশাপাশি তিনি অনেক খেলোয়াড়ের সঙ্গে আলাদা করে ইন্ডিভিজুয়াল সেশনও করেছিলেন। প্রতিটি দলকে তিনি অন্তত 2 ঘন্টা করে সময় দিয়েছেন। তাই যে সাকসেস ঝাড়খণ্ড পেয়েছে, তার কৃতিত্ব এমএস ধোনিকেও অবশ্যই দেওয়া উচিত। এত ব্যস্ত শিডিউলের মধ্যেও পুরো দিন সময় দেওয়া, সবার কথা ধৈর্য ধরে শোনা, এসবই তার ইনভলভমেন্টকে স্পষ্টভাবে দেখায়। তিনি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করারও সাজেশন দিয়েছিলেন, যেটা আমরা পরে ফলো করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।